মুখ দেখান লাগতো না, বুঝতো না কেউ, আমরা কেউ থাকতাম না।
আসো, বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, ওইটা বসো, এখানে। ওইটা বসো। এদিকে আসেন সবাই, এখানে আসেন। করেন, কতদিন ধরে সমস্যাটা?
সমস্যা 1 বছর ধরে, 1 মাস ধরে আমরা ধরা হয়েছে।
আচ্ছা।
আর ওই যা হয়, সাধারণ পাবলিকে জিগাইলেও উঠতেই পারে। বান্দা সব সময় শরীর
সব সময় তার শরীর
24 ঘন্টা?
24 ঘন্টা। ওইটাই।
অজ্ঞান হয়নি সে?
জি না, এমনি কোনো জি না।
দাঁতে লাগেনি?
দাঁতে মাঝে মাঝে লাগে, 2 দিন লাগছে, আমি ছুটাইয়া দিছি।
কতদিন আগে লাগছে?
এই বাসায় 2 দিন, একদিন মানে 2 মিনিটের লাগি অজ্ঞান হয়ে পড়ে, পরে আমার তোমার ভয় দেখায়, আবার উঠে।
ঘুমের পাঞ্জরে মধ্যে থাকে। ওই আরেকদিকে রুমে
তুমি পুরুষ না মহিলা?
আপনি যে কইন আমি পুরুষ না মহিলা, নাম বলছি না, নামে বুঝেন না আমি কি?
না, নামে আমার এত অভিজ্ঞতা নাই, তুমি নিজেই বলো, তুমি পুরুষ না
আমার নাম শিবু দেবনাথ না।
শিবু দেবনাথ। তোমরা কয়জন তার সাথে?
না, একলা।
একাই নি? কতদিন ধরে?
ছোট থাকতে দেখে না।
হ্যাঁ?
ছোট থাকতে দেখে না, আমার ভাই ছোট ভাই ইমন।
ছোট থাকতে? কত বছর ধরে আছো তার সাথে?
বাক্কা বছর ধরে।
বাক্কা কত বছর?
ছোট থাকতে 1 2 পড়ছে। এই সময় 1 2 যে সময় পড়ছে ওই সময় থেকে না।
1 2 পড়ছে? লাগছে না? কেনে লাগছো?
ভালো লাগছে।
এই, কেনে লাগছো?
ভালো লাগছে।
ভালো লাগছে? কি কি ক্ষতি করছে রুগীর?
না, বেশি ক্ষতি হচ্ছে না।
বেশি ক্ষতি না, সামান্য?
সামান্য শরীর আইতাম আর যাইতাম।
আইতা যাইতা? আচ্ছা, আচ্ছা। এখন যে শরীর তোমারে আটক করছি, যাইতা পারবা নি ছুটিয়া?
আমি এমনি যাইতে পারি না, আমি তো ছুটতাম চাই পারি না। কেউ
তুমি এমনি ছুটতে পারো না? আহারে, কারণ?
জানি না, এটাও জানি না।
হ্যাঁ?
এটাও জানি না।
আমি তো যাইতাম চাই, যাইতাম চাই, পারি না। মারিলেন, আমি বলছি মারিলেন, কারণ আমি যাইতে পারি না, আমার কষ্ট হয় না।
তো ঠিক আছে, তোমার জবাই দিলে ইনশাআল্লাহ। মুসলমান হইতানি মরার আগে?
না, মুসলমান তা আপনি হিন্দু হইবানি, তা আমি মুসলমান হইতাম মানে?
এখানে আমি হিন্দু হইতাম ওখানে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ কইছেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম।
আপনারটা যেমন আপনার কাছে বড়, আমারটা আমার কাছে বড় না। আপনি মরার আগে কি অপরাধী হইলেও কি নিজের ধর্ম ত্যাগ করে দিতাম?
হ্যাঁ, তুমি তো অপরাধী,
অপরাধ
তোমার ধর্ম কে শিখাই যে তুমি অপরাধ করতা? তুমি তো তোমার ধর্ম মানোই না।
আপনারা ধর্ম আপনি যেমন ভালো, আপনারা ধর্ম তো খারাপ আছে, খারাপ আছে, আছে, আমি জানি সব মুসলমান মুসলমান না, সব হিন্দু হিন্দু না।
হ্যাঁ, আমার ধর্ম খারাপ আছে তাই নাকি?
হ্যাঁ,
তাইলে তুমি কি বুঝাইতে চাও তোমার ধর্ম?
আমার ধর্ম হিন্দু।
হ্যাঁ, তো তোমার ধর্ম হিন্দু তো কি হয়েছে? হিন্দু থেকে কি মুসলমান হয় না?
না, মুসলমান হয়, আমি হইতাম না, আমি কেন হইতাম
তুমি হইলে আখেরাতে গেলে তুমি
না? আমি আখেরা চাই না, আমি নরক হয়ে যাই।
শান্তির ঠিকানা যাইবা, জান্নাত হইতে পারো।
আর না, জান্নাত আপনারা হইলেন, আমার লাগতো না জান্নাত।
লাগতো না জান্নাত, মানে তুমি আখেরাতে গিয়ে সাজা পাইতে চাও নি?
না, আমরা তো দুনিয়াতেই সাদা হয়ে যায়, হিন্দুদের দুনিয়াতে সাদা হয়ে যায় না, আখেরাত আবার কি?
হিন্দুদের দুনিয়াতেই সাজা।
হ্যাঁ, ফুরি দিলে শেষ, ফুরি দিলে শেষ।
হ্যাঁ, আর নাই দূর গাদা, ফুরা থেকে তো মাত্র শুরু, এই ফুরা থেকে মাত্র শুরু হইব।
না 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 না, এটা মিথ্যা কথা।
তোদের মাথার মাঝে গোবর, বুঝস নাই?
আচ্ছা আচ্ছা, va bene, va bene, grazie, ধন্যবাদ।
এই পুরা থেকে হ্যাঁ,
আর কিছু বুঝানি লাগতো না, ইতালিয়ান ভাষা ইটাও জানি।
এটাও জানোস নি? আর কি জানোস?
Come stai? কেমন আছো?
আচ্ছা আচ্ছা, তুই কিটা বাঙালি না হিন্দি? কোনটা?
না, আমি বাঙালি, খাঁটি বাঙালি।
খাতি বাঙালি, উপজাতি না বাঙালি?
হুম, বাঙালি।
বাঙালি নি।
হুম, বাঙালি।
আচ্ছা আচ্ছা, তোর বয়স কত?
আমার গরম লাগে না? আমার বয়স তার থেকে বড়। আমি সুন্দর না, হে সুন্দর।
এ সুন্দর, তুই সুন্দর, কালো নি?
হুম, আমি সুন্দর না, আমার মুখ, আমি কালো। হুম, আমি কালো।
তে মহিলার লোক এখানে তুই?
আপনারা মহিলার লগে তখন না ভালো লাগলে
না না, আমরা তো থাকি না,
আর বলবো না, সরম না।
সরম নেই।
হুম, আমার ভালো লাগে তো, ভালো লাগে।
মানে তুই তার লোক এখানে, এটা ভালো লাগে। তারা যেহেতু হুজুর, কবিরাজ, ডাক্তার এগুলা দেখাইলো, তাইলে তুই গেলে না?
আমরা কি ডাক্তারের রোগী যে ডাক্তার দেখলে, ডাক্তার দেখলে চলে যাবে
হ্যাঁ, মানে জিনের ডাক্তার দেখাই যায় তারা, বিভিন্ন হুজুর দেখাই যায়।
না? এর আঘাত দিছে না, এর আঘাত দিছে, আঘাত, আঘাত দিছে, আঘাত।
কি দিছে? আঘাত দিছে নি, কিন্তু তারা মারছে না নি?
না, পারে না। আমি তারা ফাওয়া ধরছে, আমার সাইডে দিলাম, আমি যাইতাম গেছি, আমি কেন বইয়ে রয়েছি, পারি না যাইতাম।
পারে না, যাইতে পারস না।
হুম হুম
তাহলে ভালো
হ্যাঁ, পারস না নি?
হুম হুম, যাইতে পারি না। না,
আর বেশি সমস্যা তার স্বামীর সাথে, স্বামী কাছে যেতেছে না এক বছর ধরে।
স্বামীর সাথে একবারে
স্বামী কই? আপনার স্বামী? আহারে,
আসলো না।
ইতালিতে এক বছর এমনি পর থেকে শুরু সমস্যা শুরু।
ইতালিও ছিল।
জি, ইতালিতে ভাষা ইতালি ভাষা কথা।
ওইটা লাগে তো ইতালি ভাষা মারছে।
বুঝো না, আগে তুই বলছি।
আমি তো বুঝি না ইতালি ভাষা।
Come stai, কেমন আছো? Tutto bene, আমি ভালো আছি। Tu come stai? তুই কেমন আছো? এটা সব পারে।
পারো?
আমার বিদায় করতে করিলাম।
না, তোমার বিদায় তো করতাম না, তোমার মারিলে মু জানে।
আচ্ছা, তাহলে আমি কইছি মারিলাম। আমার কষ্ট।
তে বেটির তো জামাই আছে, জামাই তো ইয়া তুমি বেটিরে বালা হয়ে থাকে না।
ভালো লাগে তো।
কেনে বালা লাগতো?
সুন্দর মানুষ।
বেটির জামাই আছে, বৈধ জামাই আছে।
সুন্দর মানুষ না, তাইলে তো লাগবো।
তো সুন্দর মানুষ, তোমাদের জাতির মধ্যে কি সুন্দর নাই?
আছে তো।
তে তোমরা ওদের কাছে যাইতা, তোমরা মানুষ জাতির কাছে আসো কেন?
না, ভালো লাগে।
হ্যাঁ?
ভালো লাগে।
তার যে এই যে আত্মীয় স্বজনরা, মা বাপ সবাই পেরেশান, এটা বুঝো না তোমরা?
তো
এই, এটা বুঝো না তোমরা?
আমিও দিব।
তুই এক দিয়ে কি করবে? তুই কি আমার পারবে জবো করতে? আমি তো তোরে জবো করে দেব।
আমি প্রস্তুত।
দেখো সাইন।
না, আপনি আমার জব করতে, তাও আমি প্রস্তুত। কারণ আমি যাইতাম চাই, এখানে তো সবাই আমার জানে, মজা করে আমার লইয়া দিদি বলছে।
মজা করে তোরে লইয়া।
তাই আমি যাইতাম কিনা চরম জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাইলে জবাই দিয়া দে। হ্যাঁ, আর কিতা কিতা ক্ষতি করছ এই মহিলা? কোনো গিট বা বান মারছত নি?
এইটা তো মানছি না, এইটা তো আমি পারিই না।
ফুটকে বেশি।
তার পেটে কিছু খাওয়াই যত নি?
না, খালি ফান খায়, ফানের মাঝে তো মজা।
সত্য কথা কও। মজা নেই?
হুম।
তোরা খাস নি পান?
ও আমি ফান খাই, তাই খায় না।
তাই খায় না?
না, তাই খায় না, আমি খাই।
স্বপ্নে কেক খাবে।
ও কে যে সময় বাচ্চা হইতো কেক খাবাইলে শেষ। স্বপ্নে কেক খাবাই।
কেক খাবাইয়া।
কেক খাওয়াস?
কেক।
তে বাচ্চা নষ্ট করস কেন মহিলা?
তাইলে আমি কইতাম মহিলার বাচ্চা হয়ে গেলে আমি কইতাম।
কেনে?
আবার জিগা এখানে, আবার জিগা এখানে।
দূরে বসত দিকায়।
মহিলা বাচ্চা হইলে তো সমস্যা কি?
আমি যাইমু কিনা, আমি আশ্রয় পাইতাম না।
তুই আশ্রয় পাইতে না, কারণ বাচ্চা থাকলে তো তারা থাকতে
না, একটা একটা না, একটা মা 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 হয়ে যাব না, মা সবচেয়ে বড়।
ওই তাহলে আর তুই চান্স পাইতে না।
না, চান্স পাইতাম না, আমি চান্স লইতাম না। মা হইলো সবচেয়ে বড়, দুর্গা মা, কালী মা, বড় না।
হুম হুম।
মা তো মা হয়, কেন মারে কষ্ট দেব?
তাই তে ওই সে কি মায়ের জাতি না?
মায়ের সাথে হইলে মা তো হয় নাই, মা হইছে, মা হয় নাই, মা হয় নাই,
এই জন্য তোরা আস।
এজন্য আছে।
আচ্ছা ঠিক আছে, মৃত্যুর লাগে প্রস্তুতি নে, প্রস্তুত নেই?
ভয় করে না, মৃত্যু তো সবাই ভয় পায়।
ভয় পাইনি? তোরও ভয় লাগেনি?
ভয় লাগে।
হ্যাঁ, এতদিন যেটা যা করছ এগুলা ঠিক করছত নি? কাজগুলা সঠিক করছত নি? হ্যাঁ, কথা কয় না খানে গলা চিপাই তামনি দম বন্ধ করলে দিতাম নি রে।
আমার তো বন্ধ হয় না, না কেউ পারে না, আমি নিজেই কই আমি কি তা পারে না কেউ।
বন্ধ হয় না নি? ডাইরেক্ট জবাই দিলে ইনশাল্লাহ।
এটা একটু নিচে রাখেন। পরে বিসমিল্লাহ। এখানে কোনো ফিং আছে তার গলায়? বিসমিল্লাহ। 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 হাত ধরেন, হাত ধরেন না, দুইজনে হাত ধরে নাই আর এটা সবগুলা দেবতার মতো বইয়া রয়েছে।
না, দিয়েন না।
বিসমিল্লাহ। ছাইড়া দেন, হাত ছাইড়া দেন। বিসমিল্লাহ। মাথার কাপড়টা দেন ঠিক করে, হ্যাঁ। মাথার কাপড়টা দেন।